এখন যে কবিতাটি লিখব আমি, সেই কবিতাটি এক্ষুনি বাজেয়াপ্ত করা হবে। এখনই বেআইনি বলে ঘোষিত হবে সেই কবিতার প্রতিটি শব্দ, প্রতিটি দাড়িকমা, প্রতিটি সেমিক্লোন। এখনই নিষিদ্ধ ঘোষণা করা হবে সেই কবিতার প্রতিটি চরণ। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্যে মুহূর্তের মধ্যে সারা দেশ জুড়ে নেমে আসবে আরও একটি উত্থানের প্রাক মুহূর্তের স্তব্ধতা, নেমে আসবে রাইফেলের নলের মতো মৃত্যু। আর সেই মৃত্যুর স্তব্ধতায় বাংলাদেশের আবহমান সবুজ রং অন্ধকারের মতো কালো হতে হতে ভয়াল গর্জনে ফেটে পড়বে সমুদ্রের মতো। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্যে হঠাৎ বোমাবাজির পর ভর দুপুরের ভীষণ ভৌতিক গলির মতো শান্ত হয়ে যাবে আমাদের প্রিয়তম এই রাজধানী। বাজতে থাকবে চারদিকে বুটের আওয়াজ, শুধু বুটের আওয়াজ। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্যে নিমিষের মধ্যে সারা শহর জুড়ে শুরু হয়ে যাবে থানা তল্লাশি। তার জন্যে আর্মি ইন্টেলিজেন্স রুম থেকে বিমানবন্দরে ছড়িয়ে দেয়া হবে গোপন নির্দেশ। তার জন্যে বন্ধ করে দেয়া হবে বিমানের সমস্ত নির্দিষ্ট ফ্লাইট। তার জন্যে 24 ঘন্টার মধ্যে সারা দেশে জারি হয়ে যাবে জরুরি অবস্থা। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্যে এক্ষুনি দিকে দিকে এসে যাবে চেকপোস্ট। এক্ষুনি শাহবাগের মোড় টিকাটুলির মাথায় ফার্মগেটের সামনে থামিয়ে দেয়া হবে সমস্ত চলন্ত বাস, কোচ আর কোস্টার। লাইন করে দাঁড় করিয়ে দেয়া হবে সমস্ত রিক্সা ও ঠেলাগাড়ি। আর মুহূর্তের মধ্যে শুরু হয়ে যাবে থানা তল্লাশি। চেক করা হবে সারি সারি যাত্রীদের শরীর, চেক করা হবে মহিলার চামড়ার ব্যাগ, চেক করা হবে কিশোরীর খেলনার বল, চেক করা হবে গাড়ির পাদানির নিচ থেকে কার্পেটের অতল অবধি, চেক করা হবে সাইকেলচারী যুবকের প্লাস্টিকের থলি, চেক করা হবে বেতার ভবনে ঘোষিকার কণ্ঠ, তরুণ কবির বুক পকেট, বলপেনের দাগ ভরা আঙুলের ভাঁজ, কেরানির খাতা, অধ্যাপকের উড়োচুল, কৃষকের কোঁচড়, শ্রমিকের চোখ, পোড়াগার স্কুল, গঞ্জের ক্যানভাসের গলা, হকারের বগল, গরু পাইকারের ক্ষতি, বেশ্যাপাড়ার দাগি খুনির লঙ্গির গাঁট, সেন্ট্রাল জেলের সব সেল, রেশন কার্ডের পরতে পরতে, এমনকি মুদ্দাপসারের জবানবন্দির ভেতরেও চলবে তল্লাশি। এখন যে কবিতাটি লিখব আমি, তার গতিরোধ করতে গিয়ে সীমান্ত পুলিশের হাতে ধরা পড়বে কয়েক লক্ষ টাকার গুঁই সাপের চামড়া। তার গতিরোধ করতে গিয়ে সীমান্ত রক্ষীর হাতে আটকা পড়বে তিনজন চোরাচালানি সহ কয়েক লক্ষ টাকার বিদেশি শাড়ি। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্যে মুহূর্তের মধ্যে ছদ্মবেশে টহল দিতে শুরু করবে পুলিশি ভ্যান। তার জন্যে তছনছ হয়ে যাবে ইউনিভার্সিটির হলগুলি। তার জন্য প্রচণ্ড সন্ধ্যাবেলা মেডিকেল কলেজের হোস্টেলের টিভি রুমের ভেতর থেকে সন্দেহবশত ধরে নিয়ে যাবে দুজন ছাত্রকে। তার জন্য বস্তিতে বস্তিতে আগুনের মতো লেলিয়ে দেয়া হবে গুন্ডা পান্ডা। এখন যে কবিতাটি লিখব আমি, সেই কবিতাটি যখন পড়বে কোনো এক পঙ্গু মুক্তিযোদ্ধা, আমি জানি তার ব্যর্থ কাঁধের পাশে দাঁড়িয়ে তখন অসমাপ্ত মুক্তিযুদ্ধ ফেলবে দীর্ঘশ্বাস। সেই কবিতাটি যখন পড়বেন চশমার কাঁচফাটা গ্রামের কোনো এক পৌর স্কুল মাস্টার, আমি জানি তার শূন্য চোখের সামনে তখন ভেসে উঠবে এক শীতের ভোরে শিমুল গাছের নিচে উদ্ধার করা হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া তার ছেলের লাশ। সেই কবিতাটি যখন পড়বে কোনো এক কলেজ ছাত্রী, আমি জানি তার মনে পড়বে প্রেমিকের উষ্ণ চুম্বনের ভিতর আবিষ্কার করা প্রথম পৃথিবী প্রদক্ষিণের আলোড়ন নয়, তার মনে পড়বে পালায়ন পর এক যুবকের প্রতিশ্রুতি ভঙ্গের কথা। সেই কবিতাটি যখন পড়বেন কোনো 40 উত্তীর্ণ মহিলা, আমি জানি তার বিগত দিনের পশম কাটায় তখন জেগে উঠবে আকণ্ঠ পরিতাপ। সেই কবিতাটি যখন পড়বেন কোনো এক বজ্জাত অধ্যাপক, আমি জানি তার মনে পড়বে তার হওয়ার কথা ছিল পুলিশ, কিন্তু তিনি হয়ে গেছেন অধ্যাপক। সেই কবিতাটি যখন পড়বেন কোনো এক পত্রিকার সম্পাদক, আমি জানি তখন ঘুমের মধ্যে তার মাথার ভেতর থেকে বেরিয়ে আসবে একটি ছায়ামূর্তি, আর তার মনে পড়বে তার হওয়ার কথা ছিল সওদাগারি অফিসের অ্যাকাউন্টেন্ট, তিনি হয়েছেন সম্পাদক। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্যে দৈনিক পত্রিকাগুলোর নাইট শিফটের টেবিলে টেবিলে গুঞ্জরিত হয়ে ফিরবে চাপা গুঞ্জন। তার জন্যে চাকরি যাবে তথ্য সচিবের, তার জন্য আপন পদে ইস্তফা দিতে হবে তথ্যমন্ত্রীকে। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্য অপেক্ষা করছে দুটো লোহার ডান্ডা হাত করা, তার জন্য অপেক্ষা করছে একটি ঘাতক ছুরি, তার জন্য অপেক্ষা করছে ভাড়া করা গুন্ডাদের একটি কালো গাড়ি, তার জন্য অপেক্ষা করছে উচ্চভিলাষী কয়েকজন জেনারেলের ষড়যন্ত্রের একটি নির্জন মধ্যরাত্রি। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্যে আমার সন্তানের জন্মের যন্ত্রণা মুখে নিয়ে আমার প্রিয়তমা নারীর মতো অপেক্ষা করছে আমার প্রিয় বাংলাদেশ।